কলকাতার রাজপথে এস বি আই কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের প্রতিবাদ মিছিলের জনস্রোত। আজ আটই মার্চ শনিবার আন্তর্জাতিক নারী দিবস। এর পাশাপাশি কলকাতার রাজপথে আউটসোর্স কন্ট্রাকচুয়াল কর্মীদের বেতন বৃদ্ধির দাবিতে প্রতিবাদের এক জনজোয়ার পরিলক্ষিত হয়। এই কন্ট্রাকচুয়াল কর্মীদের আহ্বানে এক সুবিশাল পথসভার আয়োজন করা হয়। প্রায়শই তিন হাজারের কাছাকাছি কর্মী সেখানে জমায়েত হয়। এছাড়াও উপস্থিত ছিলেন central secretary Dilip Bera, central president Amit Majumdar, vice president Subrata Roy, assistant secretary Debashis Raut সহ সেন্ট্রাল কমিটির ট্রেজারার উদয়ন মুখার্জি, অ্যাসিস্ট্যান্ট ট্রেজারার বিক্রম নায়ক এবং অ্যাডভাইস কমিটির নির্মল্য ব্যানার্জি ও নারায়ণ পোদ্দার এবং বিভিন্ন জেলার সেক্রেটারিরাও এই পথসভায় সামিল হয়েছিলেন। এই পথসভার ভাইস প্রেসিডেন্ট সুব্রত রায় মহাশয় জানান, যে সকল আউটসোর্সের কন্ট্রাকচুয়াল কর্মী দীর্ঘ কুড়ি থেকে পঁচিশ বছর যাবৎ ঠিকা কর্মীর আখ্যা নিয়ে কাজ করে চলেছে, তাদের স্থায়ী পদে রূপান্তরিত করা হোক। এমতাবস্থায় কোনোরূপ সুবিধা না পেলে কর্মীরা এই আন্দোলনকে পুনরায় আরও তীব্রতর করে তুলবেন বলে জানান। এছাড়াও জানা যায়, আগামী দিনে তারা স্ট্রাইকের ডাকও দেবেন। পূর্ব বর্ধমান জেলার কিছু সংখ্যক কর্মী বলেন যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মতো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে দীর্ঘমেয়াদী পঁচিশ বছর অর্থাৎ উনিশশো সাতাশি সাল থেকে কাজ করা সত্ত্বেও মেলেনি নিরাপত্তা, এমনকি তাদের ন্যূনতম কোনো সম্মান নেই। ব্যাংক কয়েক হাজার হাজার কোটি টাকা লাভবান হলেও মেলেনি কন্ট্রাকচুয়াল কর্মীদের কোনো অতিরিক্ত সুবিধা। তাদের অভিযোগ, দীর্ঘদিন যাবৎ তাদের শোষণ করা হয়েছে। এই সকল কর্মীদের দিয়ে হাউসকিপিংয়ের কাজ, ক্যাশের কাজ, ভল্ট খোলার কাজ, লকারের কাজ, অফিসিয়ালি ফাইল এবং রেকর্ডের কাজও করানো হয়। সর্বাধিক বলা বাহুল্য, ছুটির মেয়াদ শেষ হওয়ার পরেও দীর্ঘক্ষণ অনিচ্ছাকৃত আটকে রেখে বলপূর্বক কাজও করানো হয়। সমকাজ সমবেতন গ্রুপের আধিকারিক দীপঙ্কর কৈবর্ত মহাশয় জানান, দু হাজার সতেরো সালের অক্টোবর থেকে চালু হওয়া এসবিআইয়ের বিসি জোন বন্ধ করে সমস্ত ঠিকা শ্রমিকদের এ জোনের বেতন দিতে হবে।
আজকে আপনারা যে এখানে সবাই জমায়েত হয়েছেন, তো এটার উদ্দেশ্য কি?
এটা শুধু আজকে নয়, এটা নিয়ে তিনবার হলো। আমরা এসবিআই ম্যানেজমেন্টকে জানাতে চাই, যারা আউটসোর্সিং কন্ট্রাকচুয়াল ওয়ার্কার আছে দীর্ঘ কুড়ি পঁচিশ বছর ধরে, তাদেরকে এখনো পর্যন্ত ঠিকা কর্মী বলে চালিয়ে যাচ্ছে, অথচ বিভিন্ন শাখায় একদম কর্মীহীন হয়ে গেছে, সাবস্টাফ বলে কিছু নেই। দীর্ঘদিন ধরে এদেরকে সমস্ত কাজ করাবার পরে আমাদের আজকের দাবি, অবিলম্বে এদেরকে পার্মানেন্ট নিয়োগ করতে হবে। তা না হলে আমরা আরও আন্দোলন তীব্রতর করতে পারবো, তীব্রতর করবো এবং তার প্রতিবাদ মিছিল হিসেবে আজকে আমরা জানান দিতে চাই। এটাই আজকে আমাদের পথসভার সব থেকে বড় মানে র্যালির সব থেকে বড় উদ্দেশ্য।
এর আগে যে তিনবার এরকম জমায়েত হয়ে আন্দোলন করেছেন, কোনো প্রতিকার পাননি?
কোনো প্রতিকার পাইনি বলেই আজকে আমরা রাস্তায় নেমেছি। এরপরে আমরা অন্য ধর্মঘট বা স্ট্রাইকের মতো আন্দোলনেও যেতে চলেছি, সেটা ওদেরকে আজকে আমরা জানান দেব। আরও কর্মসূচি আছে, সেগুলো আমরা তার মধ্যে দিয়ে জানান দেবো যে যদি আমাদের অবিলম্বে পার্মানেন্ট না করে তাহলে আমরা আরও বড় আন্দোলনে যাব এবং আমাদের স্ট্রাইকের যাওয়ারও ইচ্ছে আছে, সেটা পরবর্তীকালে আমরা জানাবো।
আজকে আপনাদের এই জমায়েত হওয়ার উদ্দেশ্য কি?
বঞ্চনার বিরুদ্ধে আমাদের এই জমায়েত আজকে। আজকে দীর্ঘদিন ধরে আমরা স্টেট ব্যাংকে কাজ করে আসছি, অথচ আমাদের নিরাপত্তা বলে কিছু নেই। এইরকম একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কাজ করে, এরকম একটা প্রতিষ্ঠানে কাজ করে আমরা দুমুঠো আজকে ভালো করে খেতে পাই না।
আচ্ছা।
ব্যাংক হাজার হাজার কোটি টাকা লাভ করছে, অথচ আমাদের বঞ্চিত করে রেখে দিয়েছে। আমরা আজকে উনিশশো সাতাশি সাল থেকে আমি ব্যাংকে কাজ করছি। আমার মতো অনেক দাদা ভাই বোন অনেকেই আছে যারা দীর্ঘদিন ধরে কাজ করছে স্টেট ব্যাংকে, অথচ ব্যাংক আমাদের মিনিমাম সম্মান দেয়নি, আমাদের শোষণ করেছে, আমাদের হাউসকিপিং নিয়ে বিভিন্ন ধরনের কাজ করাচ্ছে, অফিসিয়ালের সমস্ত কাজ, যেমন ক্যাশ আছে, ভল্টে কাজ আছে, আপনার নানা রকম অফিসিয়ালি ফাইল টাইল, বিভিন্ন রকম কাজ, রেকর্ড, সমস্ত লকার, সমস্ত কাজই আমাদের করাতে করায় এবং টাইমের অতিরিক্ত টাইমও পর্যন্ত রাখা রাখে, অথচ আমাদের নিয়ে মিনিমাম চিন্তা ভাবনা কিছু নেই ব্যাংকে।
হুম। আচ্ছা আচ্ছা। এর আগে কি এই আন্দোলন হয়েছিল?
এর আগে অনেক আন্দোলন হয়েছে,
কোনো কার্যকরী হয়নি আন্দোলন?
সেরকম কিছু হয়নি। আমরা এর আগে অনেকবার আন্দোলন করেছি, অনেকবার এই এই রাস্তায় হেঁটে, কলকাতার রাজপথে হেঁটেছি, অথচ সেরকম হ্যাঁ এখনও সুবিচার পাইনি।
কোনো সুবিচার পাননি? কোনো সুবিচার পাননি?
সুবিচারের আশায় আমরা বুক বেঁধে আছি যে সুবিচার আমরা পাবোই, এই আশা নিয়ে আমরা এখনও কলকাতার পথ চলছি।
আজকে ওই একই উদ্দেশ্যে আন্দোলন?
একই উদ্দেশ্য, বঞ্চনা থেকে আমাদের।
ম্যাডাম ম্যাডাম আমাদের হচ্ছে সব থেকে প্রথম উদ্দেশ্য হচ্ছে সমকাজ সমবেতন। আমরা যদি সমকাজ সমবেতন এটা যদি পাই, মিনিমাম অধিকারটুকু যদিও পাই, অবশ্যই আমরা পার্মানেন্ট চাকরির আশা রাখি। কিন্তু তবু এখন আমাদের মধ্যে কোম্পানি যে বৈষম্য বা ম্যানেজমেন্ট যে বৈষম্যটা রেখে রেখেছে এ বি সি ক্যাটাগরি, মানে এটা মানে এতটা হাই রেখে দিয়েছে যে আমরাও চল্লিশ টাকা কিলো চাল খাচ্ছি, কলকাতার ছেলেরাও চল্লিশ টাকা কিলো চা খা চাল খাচ্ছে, কিন্তু ওরা এমন একটা বৈষম্য তৈরি করেছে, মেট্রোপলিটন এ ক্যাটাগরি, তারপর ইন্ডাস্ট্রিয়াল বি ক্যাটাগরি, আর কৃষিভিত্তিক সি ক্যাটাগরি, এই যেভাবে করেছে। কিন্তু আমরা তো ম্যাডাম সবাই চল্লিশ টাকা কিলো চা চাল খাই, আর সোনার দাম কিন্তু এ ক্যাটাগরি আলাদা হয় না, বি ক্যাটাগরিতে আলাদা হয় না, সি ক্যাটাগরিতে আলাদা হয় না। এই একটা বৈষম্য, এটার বিরুদ্ধে আমাদের চরম লড়াই, যাতে এই এই বৈষম্যটা যাতে মিটে যায় সেটাই জন্য আমরা এই রাস্তায় নেমেছি। প্রথম আমাদের কাজ হচ্ছে এ বি সি ক্যাটাগরি তোলা হোক, তারপর তো আমাদের ওই দাবি দাওয়াগুলো আছে।